নামাজ পড়তে ভালো, কাঁচা মিছে কথা। এরা নাকি নামাজ পড়তে ভালোবাসে। আজকের পাঁচ ওয়াক্ত নামাজ কজন পড়েছেন হাত তুলুন। আল্লাহ দেখছে, কিন্তু মিথ্যে কথা বললে আল্লাহ দেখছে, কিয়ামতে ডবল গুনাহ হবে। আর বাবাজি এখন তো চার দোকানে বড় বড় মুফতি সাহেব, মুফতি সাহেবদের জ্বালায় পা ফেলবে কলনি। এই দেখেন চার দোকানে দাঁড়িয়ে করিম বলতেছে, ওই তিনটে জুমায় পর পর না নামাজ পড়তে গেলি তুই বেইমান হয়ে যাবি। এই জন্য মাল কি করেছে, পরপর দুটো জুমায় যায় না, তিন নাম্বার জুমায় যেই আদান হবে ছাড়বো সামান মেখে পুকুর ময় গেঁজা করে এমন কালি চোখে মেরেছে, গ্রামে ছানিরা চিনতে পারে না, যে আতর মেরেছে শয়তানোর গার ধারে আসবে। এ বাবু মসজিদে গিয়ে যে কায়দায় বয়েছে, পুরো জিবরাইলির ফুতো ভাই, জিবরাইল এসে তো চিনতে পারছে না, আল্লাহ মালটা কে গো? আল্লাহ বলে কিছু বলি নে, দুটো জুমার পরে ইয়েস। আয় আব্বা, হজরতে ওমরের নাম শুনেছেন? এই হজরত ওমর রসুলুল্লাহর দ্বিতীয় খলিফা। এই হজরতে ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যেত, চোদ্দ দিন সে রাস্তায় শয়তান শয়তান যেত না। আর এখন আমরা যে রাস্তা দিয়ে হেঁটে যাই, চল্লিশ দিন ও রাস্তায় শয়তান যায় না। কেন বলুন তো? আমার থেকে ভালো জিনিস এখান থেকে গেছে, আমার আর যাওয়া লাগবে। ছি, হতভাগা মুসলমান, খোদার কসম, আজ যদি যাদবপুরের মুসলমান অজু বানিয়ে পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে গিয়ে নিজের মাথাটা নামাতো, খোদার কসম গোটা দুনিয়া এদের কাছে মাথা নত করত। সুবহানাল্লাহ বলে। কিন্তু মুসলমান সব জায়গায় যাবে, মসজিদে যাবে, জোরে বলো মসজিদে যাবে না, এরা সব জায়গায় যাবে কিন্তু আল্লাহর ঘরে যাবে না। এরা জলসায় বসে নবীর ওয়াজ শুনে, হাসান হোসেনের ওয়াজ শুনে কাঁদবে। আরে যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, সেই নবী এই নামাজের আন্দোলন করতে গিয়ে তার একটা দুটো নয়, চার চারটে দান দান মুবারক শহীদ করলো।
ওহুদের ময়দান তার নবুয়তের মাথা ফাটিয়ে দিল, তায়েফের মরুভূমির বালু তার নবুয়তের রক্ত দিয়ে ভিজিয়ে দিল। আর আজ খোদার মসজিদে আজান হয়, আর যাদবপুরের মুসলমানের বাচ্চারা চার দোকানে, বাজারে, আপনার কলে, বাড়িতে এরা মসজিদে যায় যায় না। ইন্না সলাতা তানহা, আল্লাহর কোরআন বলছে ইন্না মানে নিশ্চয়, সলাতা মানে নামাজ, তানহা মানে তোমাকে, আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমার খারাপ কাজ থেকে দূরে রাখবে। কিন্তু মসজিদে গেলি তবে তো, যদিও যায়। এ বাবু একটা সত্যি কথা বলবো, এ জাতির উন্নতি কি করে হবে? এখনই দু হাজার তেইশ সাল চলছে, এখনো পর্যন্ত মসজিদ থেকে জুতো চুরি হয় না, হয় না? কথা বলে না, হয় না, হয় না? দু হাজার তেইশ সাল চলছে, মানুষ চাঁদে চলে যাচ্ছে, আর মুসলমানরা মসজিদে জুতো চুরি করছে। আরে হ্যাঁ না না, যেসব মালগুলো খোদার ঘরে জুতো চুরি করে, এদের দিলটা কত দশাত হয়ে গেছে বুঝতে পারছে? যদি ধরতে সাথে সাথে ধরে পারে, বলবো আই ভুলে পড়ে চলে এসেছি। কিন্তু নবীর মেম্বারে বসে বলছি ওসব বাঁদরামি। আগো আমি সারাদিন আমার জুতোটা আমি পরে ঘুরতি, তা মসজিদতে লেবে কি কোনটার ভিতরে পা গোলাচ্ছি তাই বুঝতে পারছি। তার মানে কি ও জোর করে নিয়ে যাচ্ছে। ও দুনিয়ায় চুরি চামারি করে আসা মেয়েদের, ও খোদার ঘরে গিয়ে চুরি করবে। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। বাবু গেটটা জাম হচ্ছে, কমিটির লোকেরা বারবার বলছে। আমি মাইকে একজন দিনের আলেম হিসেবে এই তিনবার বললাম, আপনারা সেই বসে আছেন, তো একটু সামনে সরে এলে আর কি হয় কি, একটু সামনের দিকে চেপে আসুন না।
আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে দেখে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আজ মুসলমান যদি আল্লাহকে ভয় করত, আজান শুনে বাড়িতে বসে থাকতে পারত না। যেহেতু বিশ্বনবী পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যারা ইচ্ছা করে নামাজকে ইনকার করলো, নামাজকে ছেড়ে দিল, ওরা কাফের হয়ে গেল। একজন ইমানদার আর একজন কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। ইমানদার নামাজ পড়ে, কাফের নামাজ নামাজ পড়ে না। ওই জন্য আমি আপনাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, চরিত্র পরিবর্তন করুন আর নামাজকে জীবনের সঙ্গী করে নেন। আয় আব্বা, জান্নাতে যাবেন, খোদার কসম তিনটে কাজ করবেন। কটা বলো? কটা? নাম্বার ওয়ান, প্রথমটা খুব কঠিন। নাম্বার ওয়ান, হালাল খেতে হবে। কি করতে হবে? হালাল খেতে হবে। এই শোনেন, এই যে দোয়া, দোয়া সম্পর্কে রসুল বলছেন, আর দোয়া ও মুখুল ইবাদা, মোমেন মুসলমানের হাতিয়ার হলো দোয়া। পোড়াবানু বোমায় হেরে যাবে ইমানদারের দোয়ার কাছে। একে ফোরটি সেভেন হার মানবে মোমেনের দোয়ার কাছে। কিন্তু এখন মুসলমানরা দোয়া করে, দোয়া কবুল হয়? কথা বলে না। মসজিদে গিয়ে বলবো দোয়া কি করে কবুল হবে? এ বাবু, আপনাদের এদিকে ছাগল আছে? ছাগল দেখবেন, ছাগল যখন খায়, ও কি মাল খাবার সময় বেছে গুনে খায়? ও ভালো খাচ্ছে না খারাপ খাচ্ছে, যা ধরবে এক ধারতে খাবে। আগো এখন মুসলমানের বাচ্চারা হালাল খায় না হারাম খায়? বেছে গুনে খায়। আমি নবীর মেম্বারে বসে বলছি, মসজিদে খোদার ঘরে গিয়েও হারাম খায়। এই দেখো, শুক্রবার জাব্বার নামাজ পড়তে গেছে, গিয়ে সবেন আধ গান সালাম ফিরেস, আধ গান মানে একদিকই গো, আর সালাম আলাইকুম। ও সব না তেকিয়ে দেখে মসজিদের কোণে দশ টাকা বলা অসুখ গোল্লা, এ তো মাল দেখতে পেয়েছে। এবার খালি বলতে আল্লাহ, এ শালা মৌল সাহেব কখন নামাজটা ছাড়বে বলো, কখন নামাজটা শেষ হবে? তার মানে কি, ওই হারাম মাল খাবে।
আরে হারামখোরের বাচ্চা হারামখোর, ও মিষ্টিটা কিসের মিষ্টি একবার দেখলি না? ও তো একটা মেয়ে আল্লাহর কাছে মানত করেছে, আল্লাহ আমার যদি একটা পাঁটা বাচ্চা হয়, মানে মদ্য ছাবাল গো, বেটা ছাবাল, বুঝতে পারেনি। হ্যাঁ, কারণ এখনকার মালগুলো তো সব আলাদা। এই দেখেন, চার দোকানে করিম বসে বসে এসে জিজ্ঞেস করতে, এ করিম, তা শুনলাম তোর স্ত্রী গর্ভবতী ছিল, কি হলো? এ কাউরার মুখ মেখে চলে গেছে। হ্যাঁ, বলি না বলি না বলি, আর কি হলো বল বল বল, আর কি হল বল। বলে মেয়ে সাবাল হয়েছে, মানে মেয়ে হয়েছে, এর কাউরার মুখ বেঁকে কথা বলে না, হাবড়ার দিকে চলে গেছে। আয় আব্বা, নবীর মেম্বারে বসে বলছি, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি যখন তোমার যাদবপুরের মুসলমানদের উপরে খুব খুশি হয়ে যাও তখন তুমি কি করো? আল্লাহ বলছে আমি তার একটা কন্যা সন্তান দান করি। সুবহানাল্লাহ বলো। তখন মুসা নবী তো বিচক্ষণ নবী, তারপরে ফের বলতে আল্লাহ তুমি যখন আরো খুশি হয়ে যাও তখন কি করো? আল্লাহ বলছে তখন আরো একটা কন্যা সন্তান দান করি। আর একবার সুবহানাল্লাহ বলো। আর আল্লাহ রসুল বলেছেন, যার ঘরে প্রথম সন্তান মহিলা, আমার আল্লাহ সালাম পাঠায়। সুবহানাল্লাহ বলো। যার ঘরে দুটো মেয়ে, আমি রসুল আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলো। শুধু এখানে নবীজি থেমে যায় নাই, আরো রসুলুল্লাহ বলেছেন, যে যুবক ছেলে যার দুটো বোন, দুটো বোন সেই বোনের হক আদায় করেছে, হক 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 আদায় করেছে। শুধু হক আদায় করেছে তা না, বিয়ের পরেও তার আদরের হাতটা বোনেদের মাথায় রেখেছে। আমি রসুল বলছি, ওই যুবক আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলে।